আজকে সেই ছাত্র এবং জনতা আন্দোলনের মধ্য দিয়ে এই স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতন হয়েছে এবং এটা আল্লাহ প্রদত্ত জিনিস। কোন সরকারি স্বৈরাচারীর ভিতর দিয়ে কোনো সরকারি টিকে থাকতে পারে নাই, আর আগামী দিনেও ইনশাল্লাহ টিকে থাকতে পারবে না। সম্মানিত বন্ধুগণ, সেই বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনের অংশ বিশেষ অংশ হিসেবে আজকে যে আমরা জয় জয়ের ধ্বনি পেয়েছি, সেই জয়ের ধ্বনিতে আজকে বাউফল উপজেলার কর্পূরকাঠি গ্রামের আজকের এই বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাউফল উপজেলা শাখার আয়োজনে এই কর্পূরকাঠি আমাদের এই জনসভায় উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই এবং অত্র অঞ্চলের এই এই এলাকারই সম্মানিত সাবেক মেম্বার জনাব মোখলেসুর রহমান মোখলেস ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এক প্রহর এবং প্রহরী সৈনিক, আদর্শের সৈনিক, যাকে আপনারা হয়তো চিনেন না, তারা দূর থেকে অর্থ দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে যারা এই দলটাকে পরিচালনা করে রাখছে এবং বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আমার ব্যক্তিগত আমার ব্যক্তিগতভাবে আমার বড় ভাইরা জনাব আব্দুল হালিম ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাউফল পৌরসভা মৎস্যজীবী দলের সম্মানিত সভাপতি জনাব সোহাগ খান সোহাগ হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাউফল উপজেলা শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব সিরাজ ইসলাম সিরাজ ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বাউফল উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক কেশবপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মনিরুল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাউফল উপজেলার মৎস্যজীবী দলের সম্মানিত সাধারণ সম্পাদক, বাউফল পৌরসভার সম্মানিত সাধারণ সম্পাদক জনাব সরোয়ার হোসেন সরোয়ার। সরোয়ার আছে? এটা আমার বিচিত্র হয়ে গেছে পিছনে। আমাদের মাঝে উপস্থিত আছেন বাউফল উপজেলা মৎস্যজীবী দলের এবং পটুয়াখালী জেলার ধর্ম বিষয়ক সম্পাদক জনাব সাইফুল ইসলাম সাইফুল ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র অঞ্চলের স্বনামধন্য মুরব্বী জনাব জনাব আব্দুর রহমান, মাওলানা আব্দুর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল বাউফল উপজেলা মৎস্যজীবী দলের বিভিন্ন ইউনিয়নের সম্মানিত সম্মানিত সাধারণ সম্পাদক, সভাপতি, সাধারণ সম্পাদক মহোদয় এবং বাউফল উপজেলা মৎস্যজীবী দলের সংগ্রামী কর্মী, নেতাকর্মী ভাইয়েরা এবং আমাদের মাঝে উপস্থিত আছেন এই অত্র অঞ্চলের একজন স্বনামধন্য মুরব্বী জনাব।
এই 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 ওয়ার্ডে পাঁচ নম্বর ওয়ার্ডে সাবেক সভাপতি।
এবং বিএনপির সাবেক সভাপতি এই ওয়ার্ডের।